কে ফেলে
আমার বউ আজকে বৌদির ডেলিভারি আছে, অ্যাম্বুলেন্স চলে এসেছে। 25 তারিখে ডেট ছিল, কিন্তু 25 তারিখ পার হয়ে গেছে। ডাক্তারে বলেছিল আর 3 দিন দেখতে। 3 দিন পরে ডাক্তার কল করে দাদাকে বললো যে নিয়ে চলে যেতে অ্যাম্বুলেন্সে করে নার্সিংহোমে, নাহলে পরে মা আর বাচ্চার রিস্ক আছে, কোনো কিছু ক্ষতি হবে। তার জন্য বৌদি সকাল থেকে কান্না করছে, কেন না সিজার হবে কোনো দিন। এর আগে দুটো বাচ্চা হয়েছে, নর্মালে হয়েছে। বাড়ি থেকে মা, আমি, দাদা আর দাদা ছোট ছেলে আছে। বড় দিদিকে ফোন করে বলা হয়েছে, বড় দিদিও বার হচ্ছে বাড়ি থেকে, মেজো দিদিকে বলা হয়েছে, আর মামা মামিদেরকে, পিসিদেরকে সবাইকে ফোন করে বলা হয়েছে, পরে সবাই আসবে। গাড়ি ছেড়ে দিয়েছে বাড়ি থেকে বৌদি, আমরা সবাই মিলে হেঁটে এসেছি। আমাদের দিকে মাটির রাস্তা, কিছু দূর রাস্তা আসলে পিচ রাস্তা আছে। আর এখন আমরা ঘরে নতুন অতিথি আসবে, তার জন্য সবার কি আনন্দ, সবাই চাইছে মেয়ে হবে। আর এদিকে একটা দুশ্চিন্তা যে সিজারে হচ্ছে, নর্মালে হলে ভালো হতো। আর বৌদির তো মুখ টুক শুকিয়ে গেছে টেনশনে। বৌদি দুটো ছেলেই নর্মালে হয়েছে আর ডেটের মধ্যে হয়েছে। আর এই বাচ্চাটার সময় আজকে 3 দিন ডেট পার হয়ে গেছে, তার জন্য বেশি টেনশন সবারই।
আমার মনে হচ্ছে যে দেখো বাচ্চা 3 নাম্বার আছে, সিজার করে বন্ধ করে দাও, যেটা আমি আমার বউয়ের ক্ষেত্রে করে
ওখানেও যদি করে দিত বলে ব্যথা না উঠলে করবে না, তো কেমন কি করবে?
না না না, ওখানে সিস্টেম আলাদা। ওখানে প্রথমে দেখবে ডাক্তার, দেখে
মোহনপুর বুড়াটাকে কিটা
এখানে না, ওখানে না, ওখানে স্ট্যান্ডে কথা বলা ঠিক হবে
হ্যাঁ, স্ট্যান্ডে কথা বলা ভালো না।
30টা
বাজার
আমরা
না, ভাড়া 1100।
বলছি একটু আয় তো, কাঁঠাল গাছের এদিকে আয়, কাঁঠাল গাছের এদিকে আয় তো একটু। করতে পারবে না পরে না, কোনটা চাইবে না?
কেন 10,000-এর মধ্যে হবে না?
দেখো আমি আমার বউ
চল চল চল।
কথাটা আমাকে বলতে দাও, আমার বউকে আমি পড়ালাম না, তো আমাকে তো আর আমি তো একটা
15 জীবন লেখো।
13,000 টাকা নেবে বলছে।
ড্রাইভার, আমাকে তো 2-4 টাকা কমাতে পারতো, কিন্তু।
বাবার সাথে আলোচনা করার পরে আমরা এখন বেরিয়ে গেছি। বাবা তো অন্য জায়গায় যেতে বলছিল, মানে বাবা চেনা পরিচয় নার্সিংহোম ছিল ওখানে, কিন্তু ড্রাইভার বলছে যে কম খরচে আমি করে দেবো, 13,000 টাকা মতো লাগবে, একেবারে মানে অপারেশন করে নেবে আর বাচ্চা টাচ্চা নেবে না। এটাই 3 নম্বর বাচ্চা। আর এখন আমরা আলামপুর চলে এসেছি, এখন মালদার রাস্তায় যাব। এখনকার দিনে সিজারে বাচ্চা হলে 25-30 হাজার তো খরচা হবে। আর এই ড্রাইভারটা খুব ভালো, আমাদের বাড়ির ওখানে ওর বউয়ের মানে দশমীর দিনে বাচ্চা হয়েছে, কম খরচার মধ্যে করে দিয়েছে, 13,000-এর মধ্যে। ওদেরও দুটো বাচ্চা নেওয়া হয়ে গেছে, একেবারে বন্ধ করে দিয়েছে। আমার মায়ের 3টা মেয়ে, আমি, মেজো দিদি আর মেনকা হচ্ছে বড়। মেনকা দুটা ছেলে আছে আর মেজোর আছে একটা মেয়ে, তার নাম হচ্ছে শ্রাবন্তী। আর শ্রাবন্তীর বাবার নাম হচ্ছে ডগা। আর এদিকে 3 নম্বর বাচ্চা নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে বংশের মধ্যে মেয়ে না হলে হয়। আমার বাবা মা আমাদের নাম সবারই মিলিয়ে রেখেছে। বোনের মধ্যে বলছি, প্রথমে বড় দিদির নাম হচ্ছে মেনকা, তারপর মেজোটার নাম হচ্ছে সেনকা, আর আমার নাম হচ্ছে রেণুকা। আর দাদার আর ভাইয়ের নামটা মিলছিল না, দাদার নাম বিধান আর ভাইয়ের নাম ছিল মহেশ।
তো আমার ভাই বেঁচে নেই, মারা গেছে 19 বছর বয়সে, বিষ খেয়েছিল। ভাই থাকলে তো অত ই ছিল না, টেনশন ছিল না যে দাদার না মেয়ে হলে ভাইয়ের মেয়ে হতো। আর সবারই কষ্ট হয়, আজকে আনন্দের দিনে ভাই বেঁচে থাকলে অনেক ভালো হতো। আমরা রাস্তার মধ্যে জ্যামে পড়ে গেছি, মালদা ঢুকতে প্রচুর জ্যাম হয়ে যায়। আর অ্যাম্বুলেন্সকে তো সবসময় গাড়ি সাইড দিয়ে দেয়, কেননা অ্যাম্বুলেন্সের মধ্যে এমার্জেন্সি রোগী থাকে, পুলিশ এসে সাইড দিয়ে দেয় যদি প্রচুর জ্যাম থাকে। তাও মালদার দিকে অটোর জন্য রাস্তা বেশি জ্যামে পড়ে যায়, কেননা অটো বেশি আসে টাউনে। বৌদিকে নিয়ে খুব টেনশন হচ্ছে, বৌদি তো খুব ভয় করছে। আর মা হওয়া মুখের কথা না, মা হতে গেলে অনেক কষ্ট পার করে মায়ের বাচ্চার মুখ দেখতে পায় মা। আর কত যে কষ্ট করতে হয় সে একমাত্র মারাই জানে। আর আগের যুগে তো নর্মালে ডেলিভারি হয়ে যেত, এখন তো একটু কোনো কিছু হলেই মানে সিজার করতেই হবে, আর নর্মালের যুগ নেই। আগে অত ডাক্তার চিকিৎসা তেমন ভালো ছিল না, তখনকার যুগটাই কত ভালো ছিল। আর এখন যত ডাক্তার তত বেশি কষ্ট। বৌদির জন্য দাদাকেও দেখছি খুব টেনশনের মধ্যে দিয়ে আসে, কী হবে না হবে সবারই একটা ভয় ধরে গেছে। যখন থেকে ডাক্তার বলেছে যে সিজারে বাচ্চা বের করে নাও, কেননা বাচ্চা না হলে মায়ের যে কোনো একজনের কষ্ট হতে পারে পরে। আমি তো মাদেরকে ফোন করে বলতাম যে দাদার বউ যেদিন মেয়ে হবে সেদিন আমি ঘরে যাব, তার আগে যাব না। আর বৌদি বলছে যে কেন মেয়ে না হলে কি আসবি না? আমি বলছি না। আর সবাই বলছিল ছেলে হবে, বাবাও বলছে ছেলে হবে, দাদাও বলছিল ছেলে হবে। আর আমি বলছিলাম যে মেয়ে হবে, মেজো দিদিও বলছিল যে ছেলেই হবে। এটা হচ্ছে মালদা সদর, আমাদের হাতিমারি হসপিটালে খুব সিরিয়াস রোগী হয়ে গেলে মালদা সদরে পাঠানো হয়। গরিব মানুষের যাদের টাকা পয়সা নেই তারা এই হসপিটালে নিয়ে আসে। আর এই হসপিটালে আমার ভাইকেও নিয়ে আসা হয়েছিল, এখানে আমরা নিয়ে এনে ভাইকে হারিয়েছি, আর নিয়ে যেতে পারিনি। টাকার অভাবে ভাইকে সরকারি হসপিটালে চিকিৎসা করতে গিয়ে ভাইকে আর নিয়ে যেতে পারিনি। আর এই জায়গায় আসলে ভাইয়ের জন্য চোখে জল চলে আসে, ভাইয়ের কথা খুব মনে পড়ে এই হসপিটাল দিয়ে পার হলে। এটা মায়ের মন্দির, এই মায়ের মন্দিরে দাদা বৌদি আমরা সবাই মিলে এসে মানত করেছিলাম ভাইয়ের জন্য, যেন ভাইকে ফিরিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু মা আমাদের কথা শুনেনি, আমাদের ভাইকে ফিরিয়ে দেয়নি, আমাদের কাছ থেকে অনেক দূরে নিয়ে চলে গেছে। আর সত্যি কথা বলতে আমি যদি মাদের বাড়ি আসি আমি এই রাস্তা দিয়ে যাই না, অন্য রাস্তা দিয়ে ঘুরে যাই, কেননা এই রাস্তায় গেলে ভাইয়ের জন্য খুব কষ্ট হয়। আমরা নার্সিংহোমে পৌঁছে গেছি। এটা মালদা পার করে আমবাজারের দিকে নার্সিংহোমটা আছে, অবিসানা নার্সিংহোম। আর বৌদিকে দেখতে পাচ্ছ কত ভয়ের মধ্যে আছে, কি হবে না হবে একটা টেনশনের মধ্যে মুখ টুক শুকিয়ে গেছে। বৌদিকে দেখেই কষ্ট লাগছে। এই নার্সিংহোমটা হিন্দু আর মুসলমান মিলে তৈরি করেছে। আর এখন নার্স চলে এসেছে, বৌদিকে নিয়ে যাওয়া হচ্ছে, ওটিতে নিয়ে যায় দেখবে চিকিৎসা করে। আর এদিকে মাও যাচ্ছে পিছন পিছন, আর আমিও যাচ্ছি। দাদা তো ওর ছেলেকে গাড়ি থেকে তুলবে, ঘুমিয়ে গেছে। বৌদির রিপোর্ট জমা দেওয়া হয়ে গেছে, এখন রিপোর্ট দেখার পরে বৌদি সিজার করবে। আর এদিকে দাদা দাদা ছেলেকে বুঝাচ্ছে, কান্নাকাটি করছে তার জন্য। অবশেষে আমাদের ফ্যামিলি আজকে সাকসেসফুল হয়ে গেল। মেয়ের অভাব ছিল, মেয়ে হয়ে গেছে। আজকে আমি জিতে গেলাম। আর মেয়েটাকে দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে মুখটা। সবাই বলছিল ছেলে হবে ছেলে হবে, আর আমার কথা লেগে গেলো। বড়ও বলছিল যে তুমি বেশি বলছো না যে মেয়ে হবে মেয়ে হবে, দেখবা ছেলেই হবে, আর মেয়ে হয়ে গেল। আর বৌদিকেও নিয়ে চলে আসা হয়েছে বেডে। আমার যে কী যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না কাউকে। যেটার আশা করছিলাম সেটা পেয়ে গেছি। আর এদিকে বৌদির খুব সিরিয়াস অবস্থায় অপারেশন করা হয়েছে, তার জন্য জ্ঞান এখনও ফিরেনি। আর এই পাশের বেডেও 1 ঘন্টা আগেই হয়েছে ওদেরও দুই ছেলে এক মেয়ে, মেয়ের অভাবই ছিল, আর মেয়ে হয়ে গেল ওদের, চেয়েছিল ওরাও মেয়ে। আর দাদার বৌদি তো মানত করেছিল যে ঠাকুর যেন মেয়ে হয়, আর সত্যি সত্যি মেয়ে হয়েছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।